টোটোতে উঠে পড়েছি
সব কটা বাড়িতেই নিয়ে যাবা।
আমরা। এদিকে কোথায় কোথায় যাচ্ছিস?
অনেক কিছু বললো, বলতে পেলাম না।
না না, বাবা খাবার সব কটা বাড়িতেই যাবো।
তারপরে
এবার সে মুখটা বার কর।
আমার হাতে কেটে যাচ্ছে।
বামা খ্যাপার বাড়ি রয়েছে, তারপরে জলের নিচে একটা মন্দির আছে, আরো সাইডে অনেক মন্দির আছে।
হ্যাঁ,
তো রয়েছে পাঁচ ছটা সাইট সিন আছে এখানে।
ওই জন্য আমরা বসে পড়েছি টোটোয়। চলুন তাহলে।
তো আমরা এখন বেরোবো। এই হলো অটো চলে এসছে, এই যে আমরা সবাই রেডি।
যে বাজার শ্মশান টশান এসে দেখবো ওখানে।
হ্যাঁ, বাড়ির জন্য কিছু নিতে হবে।
এই যে বাজার, এই মাথার থেকে যে আরো ওইদিকে যে শ্মশান।
আমি তাহলে চরণ কিনবো।
ওই জন্য বলছি আগে চলে যাবো।
ঢোক ঢোক ঢোক, চল। জগৎ মোহিনী গোস্বামী। এদি বন্ধ করে দেবে। চ চ চ চ চ।
বন্ধ করে দিচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, চ চ
তাহলে আর যাবো না। পায়ে ব্যথা, সিঁড়ি বেয়ে উঠবো না।
চ। এদি আয়। ও এই যে মাসি, আর ওটা পিসি। এই দিদি, এই যে মাসি। তাহলে তো মাসি এসছে, পিসি আসেনি আজকে। চ চ চ।
সাতটা মন্দির। এই তো মাসিকে ভালো লাগছে। মাসি এখানে দাঁড়া, একটা ছবি তুলে দিই।
জানা ওইখানে আমি একটুখানি এদি এদি আমি নাম্বার একটু তুলে দে।
দাঁড়া দাঁড়া।
এদি লম্বায় লম্বায়, এদি লম্বায়, এদি একটু লম্বায় নে। দেখুন বন্ধুরা, ভিতরে তো ফোন একদমই অ্যালাউ নেই। অসাধারণ ঠাকুরের দৃশ্য আর শান্ত একটা পরিবেশ।
নিতাই মন, নিতাই বাড়ি।
এই যে দেখুন নিতাইয়ের বাড়ি, ওই যে লেখাই রয়েছে, আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ ভিতরে একদম চেকিং হচ্ছে ওপাশে।
আপনারা যখনই আসবেন এখানে সাইট সিনে অবশ্যই এই নিতাইয়ের বাড়িটা আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভেতরটা প্রচুর জায়গার, খুব সুন্দর শান্তির জায়গা।
ভিতরটা খুব সুন্দর
আপনারা আসলেই মনে করবেন যে হ্যাঁ, এখানে সত্যি ভগবান বাস করেন।
পরিবেশ।
তো খুব সুন্দর। তো আমরা বাইরে থেকে একটু দেখালাম, ভেতরে ফোন অ্যালাউ নেই, আমরা মন্দির দেখে বেরিয়ে এসেছি।
হ্যাঁ, আর প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর। এই যে দেখুন এপাশে পুরুষ আর মহিলা লেখা, ওই যে ওখানে ওখানে চেকিং করা হয়।
খুব সুন্দর, প্রচুর বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা, প্রচুর বড়।
যাই হোক, চল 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 চল। এটা ব্লগের ভিতর আর ঢোকাতে হবে না, এগুলো পাট পাট করে
না তার পাট পাট করে ওই যে ছোট ছোট সাইড সিনগুলো নিয়ে নিলাম।
শর্টে গুলো ছাড়বি। এদি শোন, এটা করে নে, তারপরে বলছি। চল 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 চল, বন্ধ হবে, বন্ধ হবে।
চল চল চল।
এ তুই দেখতে চাই দু মিনিট তিন মিনিটে। এ চ দিদি চ।
এইটা হলো নিতাই বাড়ি মন্দির, মানে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান নিতাই বাড়ি। অসাধারণ সুন্দর মন্দিরটা আমরা দর্শন করলাম, পুরো মন ভরে গেছে। ভেতরে ফোন অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা হোক আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যখনই আসবেন তারাপীঠ মন্দিরের সাইড সিনে অবশ্যই কিন্তু নিতাই বাড়ি আপনারা দর্শন করবেন। প্রচুর বড় জায়গা, প্রচুর বড় এরিয়া নিয়ে এই মন্দির, মন শান্ত হয়ে যাবে।
এই তো এই তো এই তো নিয়েছি নিয়েছি। হ্যাঁ পুরো পুরো পুরোটা টোটাল ওইটাই তো, সেটাই বলছি।
অরেঞ্জটা নিয়ে পুরোটা নিয়ে, হ্যাঁ দিয়ে কিন্তু সরাসরি ফেলবো ওখানে।
এ এই বাসাটা দেখবো না, ওই এটা দেখে আসি। চ আর কি, চ চলো চলো চলো, তোমরা এগিয়ে যাও হেঁটে। এ দিদি, এটা চৈতন্য হচ্ছে গিয়ে মহাপ্রভুর মন্দির।
আর কোথাও নেই তো।
এ ওই দেখ চৈতন্য শাশ্বত।
এটা নে লম্বা করে এবার দেখ কি সুন্দর এসে ছবিটা তোল না। আমাদের আস্তে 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 আস্তে, হ্যাঁ এবার ঘোরা ঘোরা, ধীরে ধীরে ঘোরাবি, হ্যাঁ ঘোরা ঘোরা ঘোরা, হ্যাঁ ঘোরা, হ্যাঁ ব্যাস, হ্যাঁ সুন্দর করে ঘুরিয়ে দে। চল
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখতে পাচ্ছি রোদে।
আর একটা ফটো নিয়ে নে, দূরের দিয়ে একটা ফটো নিয়ে। ও আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধ করে।
চল চল,
হ্যাঁ এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বেরোবো। চল এদিকে আয়, এই পাশ দিয়ে আয়।
এখানে একটা তুই।
এদি বন্ধ করে দেবে। চ চ চ চ চ।
বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ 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 চ চ
তাহলে আর যাবো না, পায়ে ব্যথা, সিঁড়ি বেয়ে উঠবো না।
চ।